আপনাদের মধ্যে অনেকেই সাদা রঙের এই কিউট ঘুঘুগুলো পালন করেন। তাছাড়া অনেকেই আছেন যারা দেশীয় তিলা ঘুঘু অথবা অস্ট্রেলিয়ান ঘুঘু পালন করে থাকেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই তারা বাজারে সস্তা দামের খাবার খাইয়ে তাদের ঘুঘুগুলোকে নষ্ট করে ফেলে। আজকের ভিডিওতে থাকছে এই ঘুঘুগুলোকে পালন করতে হলে কী ধরনের খাবার দাবার আপনাকে তাদের দিতে হবে, আপনি কিভাবে এই ঘুঘুর খাবারগুলো সংগ্রহ করতে পারেন, তাই বলবো আজকের ভিডিওতে। তাই যারা ঘুঘু পাখি পালন করেন এবং চান যে আপনাদের ঘুঘুগুলো সঠিকভাবে ডিম বাচ্চা উৎপাদন করুক এবং সুস্থ থাকুক, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি আপনার ঘুঘুগুলোকে সস্তা দামের খাবার খাওয়ান তাহলে অধিকাংশ ক্ষেত্রে আপনার ঘুঘুগুলো ডিমই পারবে না। দ্বিতীয়ত, অনেক ক্ষেত্রেই দেখা যায় ডিম পারবে কিন্তু ডিমের খোসা হবে না। আবার কখনো কখনো ডিমের আকৃতি হবে একেবারেই ছোট, যেগুলো থেকে বাচ্চা ফুটবে না। এরকম হাজারো সমস্যা ফেস করার পূর্বে আপনি যদি কিছু ছোট স্টেপ নেন এবং এদেরকে সঠিক কিছু খাবার দাবার দিতে পারেন তাহলে আপনার ঘুঘুগুলো সুস্থ সবল থাকবে। আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে আপনাদের এই ঘুঘুগুলোর জন্য খাবার তৈরি করি আর আপনাদের এই খাবার নিয়ে কিছু মিসকনসেপশনও দূর করার চেষ্টা করব। আর কিভাবে আপনি চাইলে আমার কাছ থেকে আপনার ঘুঘুগুলোর জন্য খাবার অর্ডার করতে পারেন সেটার পুরো বিস্তারিত বলে দেবো ভিডিওর এখানেই। তো আসুন আর কথা না বাড়িয়ে মেইন ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে ঘুঘু পাখির জন্য পুরো 60 কেজি খাবার তৈরির ফর্মুলেশন দেখাবো বা কিভাবে আমরা এই খাবারটা তৈরি করি সেটা আপনাদের সামনে লাইভ দেখাবো। দেখুন, এখানে টোটাল 11টা আইটেম আপনি দেখতে পাচ্ছেন। এই 11টা আইটেমকে সঠিক অনুপাতে মিক্স করে মূলত আমরা খাবারটা তৈরি করি। তবে এই যে আইটেমগুলো দেখছেন এগুলো মূলত পরিষ্কার করার আগে এগুলোকে আরও পরিষ্কার করে একেবারে ধুলাবালি মুক্ত করে আমরা এই খাবারটা তৈরি করে থাকি। তবে এখানে কিছু মিসকনসেপশন হতে পারে, যেমন আমরা যদি প্রথমে আমি আপনাদের সবগুলো খাবার সম্পর্কে বলে নেই। এই যে জিনিসটা দেখছেন এটাকে বলা হয় ঘাসের বীজ। তো এইটা মূলত বাজারে কিনতে পাওয়া যায়, প্লাস কিছু কিছু এলাকায় এটাকে ভৌ বলা হয়। এটা অধিকাংশ ক্ষেত্রে বাজারের যে সস্তা খাবারগুলো সেখানে থাকে না। দ্বিতীয় যেটা দেখছেন এটা হলো মশারি কালাই। আমরা যে মশারির ডালটা খাই এটার খোসা সহটা এটা। তো এই খাবারগুলো মূলত যদি আপনি মাঝে মাঝে রোদে না দেন তাহলে কিন্তু এগুলোতে পোকা ধরে, কারণ এই সমস্ত আইটেমগুলোই কিন্তু খুব সহজে পোকা আকৃষ্ট করে। দ্বিতীয়ত এখানে যে আইটেমটা দেখছেন এটা হলো সূর্যমুখীর বীজ। বাজারের খাবারে অধিকাংশ ক্ষেত্রেই সূর্যমুখীর বীজ দামি হওয়ায় এই বীজটা ব্যবহার করা হয় না, কিন্তু আমরা এই খাবারটা তৈরিতে এটা পর্যাপ্ত মাত্রায় ব্যবহার করছি। এরপর যেটা দেখছেন এটা হলো সরিষা।
এই সরিষাও আমাদের একটা পার্সেন্ট ওয়াইজ মিক্স করতে হয়, যেটা শীতের সময় পাখির শরীর গরম রাখতে প্লাস সারা বছর তাদের স্নেহজাতীয় খাবারের চাহিদা মেটাতে সহায়তা করে। আসলে ঘুঘুর অধিকাংশ খাবারই হচ্ছে ফাইবার জাতীয় খাবার বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার, সেক্ষেত্রে এই সরিষাটা খুব কার্যকরী। এরপর যেটা দেখছেন এটা হলো ডাবরি। তো বাজারে যে বড় ডাবরি পাওয়া যায় সেটা ব্যবহার করা যাবে না, ওদের জন্য মূলত ছোট ডাবরি ব্যবহার করতে হয় এবং একটা পার্সেন্ট ওয়াইজ খুবই কম পরিমাণে এটা দিতে হয়, অলমোস্ট 10%-এর মতো। এবারে যে আইটেমটা দেখছেন এটা মূলত কালিজিরা চাউলের ধান বা যাকে আমরা পোলাও ধান বলি। এটা ঘুঘু পাখিকে যথেষ্ট পরিমাণে ফাইবার সরবরাহ করে এবং তাদের স্বাস্থ্য সুরক্ষায় ভালো ভূমিকা রাখে। এই আইটেমটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মূলত ভুট্টা ভাঙা। এটার কিছুটা আটা থাকে বিধায় যারা আমার কাছ থেকে খাবার নেন অনেকেই মনে করেন যে হয়তো বা এটার মধ্যে ধুলা আছে, কিন্তু না, এই ভুট্টা ভাঙা যেহেতু এটা থেকে আটা তৈরি হয়, এটা যেহেতু ভাঙা হয়েছে এই জন্য কিছুটা আটা থেকে যায়। এটা সাদা, আপনি যদি খেয়াল করে দেখেন সেটা সাদা। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো কুসুম ফুলের বীজ, যেটা একটা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। ঘুঘু পাখির স্বাস্থ্য সুরক্ষা এটা প্রচণ্ড উপকারী একটা খাবার। আর এবার যেটা দেখছেন এটা হলো গম। আমরা মূলত সাদা এবং লাল দুইটা গম অর্ধেক অর্ধেক করে নেই। এটা টোটাল খাবারের 20%-এর মতো গম ব্যবহার করা হয়। আর গমের একটা সমস্যা হলো এটা আপনি যতই যত্নে রাখেন না কেন এটা তো পোকা ধরবেই। তো খাবার যারা নেন তারা কিছুদিন পর অনেকেই বলেন যে ভাই খাবার তো নিয়েছিলাম কিন্তু এখন তো পোকা আসছে। আসলে পোকা আসার কারণ হচ্ছে গম এমন একটা জিনিস যেটা আপনি যেখানেই রাখেন না কেন এটাতে পোকা আজ না হয় কাল আসবেই এবং এটাকে দূর করার কোনো উপায় নেই। আসলে এটা দূর করার উপায় হচ্ছে আপনার বিষ প্রয়োগ করা, কিন্তু যেহেতু পাখি এই খাবারগুলো খাবে আমরা তো বিষ প্রয়োগ করতে পারবো না, এজন্য আসলে এটার কোনো অল্টারনেটিভ নেই। এটার অল্টারনেটিভ একটাই, আপনি যে খাবারগুলো আমার কাছ থেকে নেবেন বা আপনি যে খাবারগুলো তৈরি করছেন বা বাজার থেকে কিনছেন সেটাকে অবশ্যই রোদে শুকাতে হবে মাঝে মাঝে। ধরেন প্রতি 2 সপ্তাহে একবার করে যদি রোদে শুকান তাহলে আপনি এই গম এবং অন্যান্য খাবার থেকে পোকাগুলোকে দূরে রাখতে পারবেন। এবারে পরবর্তী আইটেমগুলো নিয়ে কথা বলি। এখানে যে আইটেমটা দেখছেন এখানে মূলত চীনা এবং এখানে খুবই সীমিত পরিমাণে হচ্ছে গিয়ে অন্য কিছু জিনিস রয়েছে। যাই হোক, ওটা আমরা সাধারণত ব্যবহার করি না, তো ওটা মূলত চীনা। এবারে যেটা দেখছেন এটা হচ্ছে কাউন, যেটা আমাদের খাবারে একটা নির্দিষ্ট পার্সেন্ট ওয়াইজ ব্যবহার করতে হয়, যেটা পাখি খুব সহজে তাদের বাচ্চা প্রতিপালনের ক্ষেত্রে হজম করতে পারে বলে তারা খুব সহজে এটা খাইয়ে দিতে পারে বাচ্চাদের। তো এগুলো ছিল আইটেম, এগুলো মিক্স করে মূলত আমরা খাবারটা তৈরি করি। আর 60 কেজির কাছাকাছি অর্ডার আছে, এই জন্য এই খাবারটা ওই দিন তৈরি করা। যাই হোক, এই খাবারটা যদি আপনারা অর্ডার করতে চান আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছ থেকে এই খাবারগুলো কিনতে পারবেন। আপনি খাবারগুলো অর্ডার করতে চাইলে এখানে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ভিডিওর ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে আমার সাথে ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগের লিঙ্ক দেওয়া থাকবে। ওইখানে আমাদের পেজে যুক্ত হয়ে আপনি যে কোনো সময় আমাকে যে কোনো প্রশ্ন সরাসরি জিজ্ঞেস করতে পারেন ফেসবুকের মাধ্যমে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আপনি কোন জাতের ঘুঘু পালেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।